সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার একক কাজটির সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, প্রশ্ন দেওয়া আছে গাউসের সূত্র ব্যবহার করে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। গাউসের সূত্রানুসারে গাউসের সূত্র অনুসারে আমরা জানি আমরা জানি প্রথম প্রথম এন সংখ্যক এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন ইকুয়াল টু কি N into N plus one divided by two. ঠিক আছে, তো এখন আমাদের এখানে কত বলতেছে প্রথম ফিফটি, অতএব প্রথম এখানে লিখে দিই, অতএব প্রথম ফিফটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস ফিফটি ইকুয়াল টু, দেখো মানগুলো বসালে আমরা কিন্তু পেয়ে যাব। এর মান কত? এর মান fifty into fifty plus one divided by two. ঠিক আছে, এখন যদি আমরা এর মান বসাই, এটা কাটাকাটি করো, তাহলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো টোয়েন্টি ফাইভ নিচে কিছু নাই, তার মানে twenty five into fifty one. Okay, তো এটা আমরা এখন যদি গুণ করি তাহলে কত পাবো ওয়ান টু সেভেন ফাইভ। ঠিক আছে, তো দেখো খুব সহজে আমরা গাউসের সূত্র ব্যবহার করে প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি কিন্তু নির্ণয় করলাম। সেম ওয়েতে তোমরা যে কোনো পদের মান কিন্তু নির্ণয় করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।